প্রথম চুম্বন রবীন্দ্রনাথ ঠাকুরের কবিতা স্তব্ধ হল দশ দিক নত করি আখি বন্ধ করি দিল গান যত ছিল পাখি শান্ত হয়ে গেল বায়ু জল মুহূর্তে থামিয়া গেল বনের মর্মর বনের মর্মের মাঝে মিলাইল ধীরে নিস্তরঙ্গ তুটিনীর জনশূন্য তীরে নিঃশব্দে নামিল আসি শয়ান্ন ছায় নিস্তব্ধ গগন নির্বাক ধরায় সেই ক্ষণে বাতায়নে নীরব নির্জন আমাদের দুজনে প্রথম চুম্বন দিক দিগন্তরে বাজি উঠিল তখনই দেবালয়ে আরতির শঙ্খ ঘন্টা ধ্বনি অনন্ত্র নক্ষত্র লোক উঠিল শিহরি আমাদের চোখে এল করি জল ভরি